নিয়ে চমৎকার একটি গান গাইবেন আমাদের প্রিয় শিল্পী আলফাস খান। অবশ্যই গানটি শুনবেন। গান আপনি গানটি।
ওই আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। ওই আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। কি না কি করতে আছে, হাই রে, কি না কি করতে আছে অন্ধকার ঘরে আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। কত গুনাহ করছে বাবাই, হাই রে, কত গুনাহ করছে বাবাই এই না দুনিয়ায় পড়ে। ও আমার আল্লাহ রে, কত কিনা করছে কবরে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। টাকারও না কারণ আমি, টাকারও না কারণ আমি দেখতে পাইলাম না গরে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। এই না বুঝি দুনিয়াতে পাপ করেছে ঘরে, কত কই না পাপ করেছে এই না দুনিয়াতে। সব কিছু যে দেখতে আছে, সব কিছু যে দেখতে আমার, দেখছে যে আমার আল্লাহ। ওই আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। তাই বলিয়া গুনা বুঝি কইরো না দুনিয়াতে, মরার পরে খাইব তোমার ছাব্বিশ চুয়ার কবরে। হাইরে, কত কিছু করছো তুমি দুনিয়ায় লুবে পড়ে, মরার পরে হাফ কুচা খাইবো যে তোমায় পরে, তখন তোমার কেউ থাকবো না, হাই, তখন তোমার কেউ থাকবো না অন্ধকার ওই কবরে। ও আমার আল্লাহ রে, আছে কি নাই আছে কবরে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। কি না কি করতে আছে, হায়রে, কি না কি করতে আছে অন্ধকার ওই ওই ঘরে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। খিদার জ্বালা সহ্য করে, খিদার জ্বালা সহ্য করে বাবা খানা দিচ্ছে রে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে। ও আমার আল্লাহ রে, বাবা আমার আছে কবরে।
খুব সুন্দর চমৎকার একটি গান গাইলো তিনি। গানটি গেয়ে তার মনের মাঝে খুব কষ্ট লাগলো। অবশ্যই আপনাদের ভালো লাগিলে গানটি লাইক, কমেন্ট, শেয়ার করিবেন, আমাদের সাথে থাকিবেন। নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকুন, ধন্যবাদ।